জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী, আর যার গৃহে মা লক্ষ্মী বাস করেন তার গৃহে কখনো ধন সম্পদের অভাব হয় না, গৃহে কখনো দুঃখ কষ্ট আসে না। তাই মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে প্রতিদিন সকালে মাত্র 11 বার শ্রবণ করুন মা লক্ষ্মীর এই মন্ত্র। নিয়মিত মা লক্ষ্মীর এই মন্ত্র শ্রবণে আপনার জীবনেও আসবে সুখ সমৃদ্ধি, দূর হবে দুঃখ দারিদ্রতা অভাব অনটন। মা লক্ষ্মীর এই স্তোত্রটি মাত্র 11 বার শ্রবণেই মিলবে ফল। তাহলে চলুন ভক্তি ভরে এক মনে মাত্র 11 বার শ্রবণ করি মা লক্ষ্মীর এই মন্ত্র। নমস্তে হস্ত মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে, শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, সর্বপাপহরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববর্দে সর্বদুষ্ট ভয়ঙ্করী, সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়িনী, মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তর্হিতে দেবী আদ্য শক্তি মহেশ্বরী, যোগদে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারুদ্রে মহাশক্তি মহাদরে, মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী, পরমেশ্বরী জগন্মাত্র মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে, জগৎ স্থিতে জগন্মাত্র মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তরং য পঠেত ভক্তিমান্নর, সর্বসিদ্ধিं বাপন্তি রাজ্যং প্রাপন্তি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপ বিনাশম, দ্বিকালং য পঠে নিত্যং ধন্য ধান্য সমধিত্ত, ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রু বিনাশম। মহালক্ষ্মীর ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। নমস্তে হস্ত মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে, শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, সর্বপাপহরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববর্দে সর্বদুষ্ট ভয়ঙ্করী, সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়িনী, মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তর্হিতে দেবী আদ্য শক্তি মহেশ্বরী, যোগদে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারুদ্রে মহাশক্তি মহাদরে, মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বরী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগৎ স্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তরং য পঠেত ভক্তিমান্নর সর্বসিদ্ধিं বাপন্তি রাজ্যং প্রাপন্তি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপ বিনাশম দ্বিকালং য পঠে নিত্যং ধন্য ধান্য সমধিত্ত ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রু বিনাশম। মহালক্ষ্মীর ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। নমস্তে হস্ত মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপহরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববর্দে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়নী মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তর্হিতে দেবী আদ্য শক্তি মহেশ্বরী যোগদে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারুদ্রে মহাশক্তি মহাদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বরী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগৎ স্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তরং য পঠেত ভক্তিমান্নর সর্বসিদ্ধিं বাপন্তি রাজ্যং প্রাপন্তি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপ বিনাশম দ্বিকালং য পঠে নিত্যং ধন্য ধান্য সমধিত্ত ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রু বিনাশম। মহালক্ষ্মীর ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। নমস্তে হস্ত মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপহরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববর্দে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়নী মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তর্হিতে দেবী আদ্য শক্তি মহেশ্বরী যোগদে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারুদ্রে মহাশক্তি মহাদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বরী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগৎ স্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তরং য পঠেত ভক্তিমান্নর সর্বসিদ্ধিं বাপন্তি রাজ্যং প্রাপন্তি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপ বিনাশম দ্বিকালং য পঠে নিত্যং ধন্য ধান্য সমধিত্ত ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রু বিনাশম। মহালক্ষ্মীর ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। নমস্তে হস্ত মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কলাসুর ভয়ঙ্করী সর্বপাপহরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববর্দে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তর্হিতে দেবী আদ্য শক্তি মহেশ্বরী যোগদে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারুদ্রে মহাশক্তি মহাদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বরী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগৎ স্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তরং য পঠেত ভক্তিমান্নর সর্বসিদ্ধিं বাপন্তি রাজ্যং প্রাপন্তি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপ বিনাশম দ্বিকালং য পঠে নিত্যং ধন্য ধান্য সমধিত্ত ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রু বিনাশম। মহালক্ষ্মীর ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। নমস্তে হস্ত মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কলাসুর ভয়ঙ্করী সর্বপাপহরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববর্দে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তর্হিতে দেবী আদ্য শক্তি মহেশ্বরী যোগদে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারুদ্রে মহাশক্তি মহাদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বরী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগৎ স্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তরং য পঠেত ভক্তিমান্নর সর্বসিদ্ধিं বাপন্তি রাজ্যং প্রাপন্তি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপ বিনাশম দ্বিকালং য পঠে নিত্যং ধন্য ধান্য সমধিত্ত ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রু বিনাশম। মহালক্ষ্মীর ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। নমস্তে হস্ত মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপহরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববর্দে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়নী মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তর্হিতে দেবী আদ্য শক্তি মহেশ্বরী যোগদে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারুদ্রে মহাশক্তি মহাদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বরী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগৎ স্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তরং য পঠেত ভক্তিমান্নর সর্বসিদ্ধিं বাপন্তি রাজ্যং প্রাপন্তি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপ বিনাশম দ্বিকালং য পঠে নিত্যং ধন্য ধান্য সমধিত্ত ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রু বিনাশম। মহালক্ষ্মীর ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। নমস্তে হস্ত মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপহরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববর্দে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়নী মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তর্হিতে দেবী আদ্য শক্তি মহেশ্বরী যোগদে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারুদ্রে মহাশক্তি মহাদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বরী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে।
শ্বেতম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগৎ স্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তরং য পঠেত ভক্তি মান্নর সর্বসিদ্ধিं বাপন্তি রাজ্যং প্রাপন্তি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপ বিনাশম দ্বিকালং য পঠে নিত্যং ধন্য ধান্য সমধিত্ত ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রু বিনাশম। মহালক্ষ্মীর ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। নমস্তে হস্ত মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপহরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববর্দে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়নী মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তর্হিতে দেবী আদ্য শক্তি মহেশ্বরী যোগদে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারুদ্রে মহাশক্তি মহাদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বরী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগৎ স্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তরং য পঠেত ভক্তি মান্নর সর্বসিদ্ধিं বাপন্তি রাজ্যং প্রাপন্তি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপ বিনাশম দ্বিকালং য পঠে নিত্যং ধন্য ধান্য সমধিত্ত ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রু বিনাশম। মহালক্ষ্মীর ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। নমস্তে হস্ত মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপহরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববর্দে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়নী মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তর্হিতে দেবী আদ্য শক্তি মহেশ্বরী যোগদে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারুদ্রে মহাশক্তি মহাদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বরী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগৎ স্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তরং য পঠেত ভক্তিমান্নর সর্বসিদ্ধিं বাপন্তি রাজ্যং প্রাপন্তি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপ বিনাশম দ্বিকালং য পঠে নিত্যং ধন্য ধান্য সমধিত্ত ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রু বিনাশম। মহালক্ষ্মীর ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা। নমস্তে হস্ত মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খ চক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কলাসুর ভয়ঙ্করী সর্বপাপহরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববর্দে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তর্হিতে দেবী আদ্য শক্তি মহেশ্বরী যোগদে যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারুদ্রে মহাশক্তি মহাদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসন স্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশ্বরী জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতম্বর ধরে দেবী নানা অলঙ্কার ভূষিতে জগৎ স্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমস্তুতে। মহালষ্টকং স্তরং য পঠেত ভক্তিমান্নর সর্বসিদ্ধিं বাপন্তি রাজ্যং প্রাপন্তি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপ বিনাশম দ্বিকালং য পঠে নিত্যং ধন্য ধান্য সমধিত্ত ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রু বিনাশম। মহালক্ষ্মীর ভবেন নিত্যং প্রসন্না বরদা শুভা।